বাংলাদেশে কোল্ড স্টোরেজে দুধ, মাংস এবং অন্যান্য খাদ্যের মান নিশ্চিতে সমীক্ষার জন্য অনুদান দেবে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা USTDA। রোববার ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খাদ্য সংরক্ষণে তাপমাত্রা নিয়ন্ত্রিত লজিস্টিক নেটওয়ার্ক স্থাপনে সহায়তা করার জন্য বাংলাদেশের তৈরি খাবার এবং কোল্ড চেইন পরিষেবা সংস্থা বন্টন ফুডস লিমিটেডকে একটি সম্ভাব্যতা সমীক্ষার জন্য অনুদান দিচ্ছে USTDA। এই অনুদান বাংলাদেশে তাপমাত্রা নিয়ন্ত্রিত হিমাগারের সরবরাহ ব্যবস্থার নেটওয়ার্ক স্থাপনে সহায়তা করবে। সমীক্ষার লক্ষ্য হল দুগ্ধজাত পণ্য, মাংস এবং অন্যান্য খাদ্যপণ্যের খরচ এবং ক্ষতি কমানো, যা দেশের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি করবে। বন্টন ফুডস মিনেসোটা ভিত্তিক ল্যান্ড ওলেক্স ভেঞ্চার 37কে এই সমীক্ষা পরিচালনার জন্য নির্বাচন করেছে। বাংলাদেশের 300টিরও বেশি স্থানে মোট 2.7 মিলিয়ন মেট্রিক টন সক্ষমতার হিমাগার আছে, কিন্তু দেশের বর্তমান কোল্ড চেইন শিল্প চাহিদা মেটাতে সক্ষম নয়, বিশেষ করে গ্রামীণ এলাকায়। এর ফলে প্রাণীজ প্রোটিন এবং শাকসবজি সাধারণত কাঁচা বাজারের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে প্রায় কোনো যান্ত্রিক রেফ্রিজারেশন ব্যবস্থা নেই, যা খাদ্য নষ্ট এবং ক্ষতির কারণ হতে পারে। USTDA এর অর্থায়নে পরিচালিত এই সমীক্ষা বাংলাদেশের বিভিন্ন স্থানে তৃতীয় পক্ষের সরবরাহ ব্যবস্থায় হিমাগার সুবিধা সমন্বিত নেটওয়ার্ক নির্মাণের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবে।